তো গাইস, আমার তো মনে হয় অঙ্কুশদা ওটা গোল দিয়েছিল। অঙ্কুশদা ওটা গোলই দিয়েছিল। না মানে তোমাদের মনে আছে তো সেই যে ইন্টারভিউটা সে হরিত্রাস জ্ঞানকে বেশ অনেক দিন আগে 2019-এ দিয়েছিল, যেটা নিয়ে বেশ বিশাল লেভেলের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছিলো। বঙ্গায়ের সাথে তার একটা আলাদা লেভেলেরই ঝামেলার সৃষ্টি হয়েছিল। দেন তার নাম পড়ে গিয়েছিলো বিষমাল, বর্ধমানের বিষমাল। তা সেই ইন্টারভিউটার কথা মনে আছে তো, যেখানে সে বলেছিল যে ভাই বোম্বে থেকে এক বিশাল বড় অ্যাক্টার এক বিশাল বড় রোলের জন্য তাকে অফার দিয়েছিল, বাট সে রোলটা যেহেতু একটা কপি, পুরো frame to frame copy হবে, সেই কারণে সে সেটাকে রিজেক্ট করে দিয়েছিল। তো তোমাদের কী মনে হয়, সেই কথাটা সে সত্যি বলেছিল নাকি গুল দিয়েছিল? কী মনে হয় তোমাদের? বাকি দেখো, তার যুক্তিটা যদিও ঠিক আছে যে ভাই সে ঠিক আছে, সে বাংলাতে কপি মুভিজ করেছে, বাট সে যেহেতু বলিউডে যদি কোনো দিনও মুভি করে, সে কোনো দিনও ওই কপি মুভি দিয়ে তার বলিউড ক্যারিয়ারটা স্টার্ট করতে চাইছিল না, এটা তার যুক্তি ছিল। সেই কারণে নাকি সে মানা করে দিয়েছিল। সে বাংলাতে কপি মুভি করবে, বাট বলিউডে যেহেতু সে পা রাখতে যাচ্ছিলো বা পা যদি কোনো দিনও রাখে বা ডেবিউ করে, সে কোনো frame to frame copy movie দিয়ে তার ডেবিউ করতে চাইছিল না, সেই কারণে সে সেই মুভিটাকে রিজেক্ট করে দেয়। মানে বুঝতেই পারছো, আমির খানের মতো এক বড় অ্যাক্টরকে সে মানা করে দিয়েছে। যুক্তি ঠিক আছে, বাট I don't think যে ভাই সেই অফারটা তার কাছে এসেছিলো বলে, I don't think. আমার মনে হয় সেটা অঙ্কুশদা গুলি মেরেছিল। হয়তো সে করতো না, হয়তো এলেও হয়তো সে করতো না, বাট আমার মনে হয় আসে না তার কাছে অফারটা। জানি না সে কী কারণে এ কথাটা বলেছিল। বাকি তো তারপরে কন্ট্রোভার্সিটা তো আমরা জানি, সেটার আমরা সাক্ষী, ঠিক আছে। 2019-এ যে কী লেভেলের একটা কন্ট্রোভার্সি হয়েছিল, ফিল্ম স্টার ভার্সেস মানে Bangla film star versus Bangla YouTube, আলাদা লেভেলের কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছিলো। দেন সেটা কিন্তু একটা বেশ বড় মাত্রায় চলে গিয়েছিলো, ঠিক আছে। অনেক অডিয়েন্স কিন্তু অঙ্কুশকে জাস্ট হেট করতে লেগেছিলো, হেট করতে, যেন ভাই তার কোনো স্টারডম ভ্যালুই নেই। সে যে একটা আর্টিস্ট, তারও যে একটা মূল্য আছে, তারও যে একটা সম্মান আছে, তারও যে একটা খ্যাতি আছে, সেগুলো যেন সেই টাইমে পুরো ধুয়ে মুছে সাফ হয়ে গেছিলো। অঙ্কুশ দাকে কেউ অ্যাক্টর বলে সেই সম্মানটা দিচ্ছিলই না, বা একটা মোটামুটি একটা বাংলার একটা কমার্শিয়াল অ্যাক্টর বলে কোনো সম্মানই দিচ্ছিল না তাকে। তাকে সবাই ভাই জাস্ট ট্রোল করে যাচ্ছিলো। ট্রোলাররা তো ট্রোল করছিল, অডিয়েন্সরাও ট্রোল করে যাচ্ছিলো, ঠিক আছে। যারা ইভেন বাংলা মুভি দেখে তারাও কিন্তু অঙ্কুশ দাকে ট্রোল করছিল, বিশমাল, বর্ধমানের বিশমাল, অনেক কিছুই বলছিল। এবার গাইস দেখো, এরপর যখন অঙ্কুশ দা মির্জার মতো একটা ছবি নিয়ে এলো, একটা রেভলিউশন নিয়ে এলো না ইন্ডাস্ট্রিতে কাইন্ড অফ, তো এরকম একটা সাহসিকতার যে একটা প্রমাণ দিল, সাহসের সাথে যে একটা মুভিকে সে প্রডিউস করলো, বানালো, অ্যাক্টিং করলো, নেক্সট লেভেল এফর্ট দিয়েছে মুভিটাতে। But guys, what do you think যে ভাই মুভিটা কি সেই লেভেলে বিজনেস করলো আদৌ? সেটা তো হয়নি। আর এই নিয়ে একটা অডিয়েন্স বা একটা ভিউয়ার কমেন্ট করেছিল এক জায়গায়, আমি একটা ভিডিওর নিচে একটা কমেন্ট দেখলাম, সেখানে সে লিখেছে, আরে ভাই অঙ্কুশদার কি আর জিৎদার দেবদার মধ্যে কি সেই ফ্যান বেসটা আছে? তার কি আর সেই স্টার ভ্যালু আছে? তার কি সেই স্টারডাম আছে যে ভাই অঙ্কুশদাকে দেখে কেউ ছবির টিকিট কাটতে যাবে, বা অঙ্কুশদার জন্য স্পেশালি কেউ টিকিট কেটে ছবি দেখতে যাবে? এ কি আর দেব আর জিৎ নাকি যে ভাই তার মুভি আসছে, যাই আসুক না কেন আমরা মুভিটার টিকিট কেটে অন্তত দেখতে যাবো? তা তো নয়। এবারে এটা নিয়ে কিন্তু সেখানে মোটামুটি একটা ফ্যান ওয়ার ক্রিয়েট হয়ে গেছিলো, ঠিক আছে। অনেকেই কমেন্টের পর কমেন্ট, অনেক কিছু চলছিলো, ঠিক আছে, তর্ক ঝগড়া অনেক কিছু চলছিলো, যে যে যার স্টারকে আগে রাখবার চেষ্টা করছিলো। বাট গাইস তোমরাই ভেবে দেখো, এই সেম জায়গায় যদি অঙ্কুশের জায়গায় যদি দেব বা জিৎ থাকতো সেই সময় লাইক 2019-এ, এই জিৎ বা দেব এই কথাটা বলে রাখতো যে ভাই একটা খুব বড় প্রডিউসারের থেকে বা একটা অ্যাক্টারের থেকে আমার কাছে একটা অফার এসেছিলো, সেটাকে আমি রিজেক্ট করে দিয়েছি, বাস তখন যেন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হতো, তখন কিন্তু দেবেরও অনেক সাপোর্টার পাওয়া যেত, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু অঙ্কুশের সাপোর্টার খুবই কম ছিল, কারণ ভাই তার স্টার ভ্যালুটা অতটা না, এখানে এটা প্রমাণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু দেব আর জিতের সাথে যদি এই কন্ট্রোভার্সিটা বঙ্গের ক্রিয়েট হতো, দেবের কিন্তু প্রচুর সাপোর্টার কিন্তু দেবকে সাপোর্ট করতো, অন্তত বুঝতো তার কথাটা, ঠিক আছে, সে কী বলতে চাইছে। অন্তত দেব বা জিতের ক্ষেত্রে কিন্তু একটু বেশিই থাকতো, যেহেতু ভাই তাদের স্টারডাম ভ্যালু আছে, তাদের ফ্যান বেসটা প্রচুর, বা তাদেরকে দেখে কিন্তু অনেক অডিয়েন্সরা টিকিট কেটে মুভি দেখতে যায়, তাদের সাথে কিন্তু তাদের একটা খুব ফ্যান্সের একটা কানেকশান তৈরি হয়ে গেছে, খুব পুরনো কানেকশান। তাই এখানেই বুঝে নাও যে ভাই অঙ্কুশের স্টারডাম ভ্যালু এখনও কতটা আছে বা কতটা তৈরি করতে পেরেছে সে এতদিনে, আর জিৎ আর দেবের স্টারডাম ভ্যালু কতটা। জিৎ আর দেবকে দেখে কত লোক টিকিট কেটে হলে যাবে, বা অঙ্কুশকে দেখে কত লোক হলে যাবে, এখানেই তো ধরে নেওয়া যায়, তাই না? অঙ্কুশকে মানে সেই টাইমে যে লেভেলে লোকে ট্রোল করেছিল, যে লেভেলে আজে বাজে কথা বলেছিল, কেউ তার কথা শুনতেই চাইছিল না। এবার সেও যেহেতু একটা ইগো ব্যাপার আছে, সে যেহেতু একটা বাংলার কমার্শিয়াল হিরো, সে কিন্তু নিতে পারেনি যে ভাই একটা ইউটিউবার তাকে এইভাবে এই লেভেলে ঠেলে দিল, সেও নিতে পারেনি, সেও খেপে গিয়েছিল, উল্টো পাল্টা স্টেটমেন্ট নিউজ চ্যানেলে গিয়ে, কিছু লোকাল নিউজ চ্যানেলে মেবি সে ইন্টারভিউ দিয়েছিল বা কল করে কিছু বলেছিল, ঠিক আছে, থ্রেট অ্যান্ড অনেক কিছুই হয়েছিল। তো জাস্ট ইম্যাজিন যে ভাই ওটা কিন্তু অঙ্কুশ ছিল বলেই ওই জিনিসটা ওই লেভেলে গিয়েছিল। বাট দেব আর জিৎ থাকলে কিন্তু বাংলার lead most commercial hero, মোট ইয়া কমার্শিয়াল হিরোর মধ্যে তোরা বলতেই পারো যে স্ট্যান্ড আউট করে যায়, ঠিক আছে, সবার থেকে। তারা থাকলে কিন্তু এই জিনিসটা ক্রিয়েট হতো না, এই লেভেলে অন্তত ক্রিয়েট হতো না যে ভাই এই যে বিষ মাল অ্যান্ড অল এসবগুলো কিন্তু হতো না, এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। দেখো যেমন ধরো বঙ্গাই কিন্তু দেবকে নিয়ে অনেক ট্রোল করেছে, অনেক হেট করেছে, ঠিক আছে, নট হেট বলা যাবে না, ট্রোলই বলা যাবে। একটু ফানি কিছু কন্টেন্ট বানিয়েছে, লাইক বুনিপ অ্যান্ড অল, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, অনেক কিছু নিয়ে তো সে তাকে বানিয়েছে, পাগলু অ্যান্ড অল। দেন রঞ্জিত মল্লিককে নিয়ে বানিয়েছে, বুম্বাদাকে নিয়ে বানিয়েছে, বেল্টম্যান অ্যান্ড অল। তো এখানে বুঝে নাও যে অঙ্কুশ এখনও নিজের জায়গাটা কতটা বানাতে পেরেছে ইন্ডাস্ট্রিতে বা অডিয়েন্সের মনে। তাই হ্যাঁ, এ নিয়ে আর বেশি কিছু বলবো না। বাকি তো মির্জা কতটা কি বিজনেস করে, দাও মির্জা কিন্তু স্ট্যান্ড আউট করে গেছিলো, কারণ মির্জার মধ্যে সেই ফ্লেভারটা ছিল, সে কিছু নতুনত্ব কিছু করবার চেষ্টা করেছিল, তারা একটু খরচা করেছিল, তারা কিছু এক্সট্রা অর্ডিনারি করার চেষ্টা করেছিল, সেই কারণে কিন্তু অডিয়েন্স যতটুকু গেছে সেই কারণেই গেছে, বা একটা নতুনত্ব ইনিশিয়েটিভ নিয়েছিল অঙ্কুশ, একটা রেভলিউশন এনেছিল, সেই কারণে কিন্তু অনেক অডিয়েন্স দেখতে গেছে মুভিটা। এই মুভিটা কিন্তু কৌশিক গাঙ্গুলির মতো এক অভিনেতা ছিল, বা ওভারঅল মুভিটা একটু অন্য ধরনের ছিল, অন্য ঘরানার ছিল। বাট স্পেশালি যে অঙ্কুশের জন্য কত লোক টিকিট কেটে ছবিটা দেখতে গেছে, এটা নিয়ে তো ডাউট অবশ্যই রয়ে যাবে, অবশ্যই। দেখো তার ফ্যান আছে, কিন্তু not like Dev and Jeet. তো কমেন্ট সেকশনে যে ঝগড়াটা হচ্ছিলো সেটা আমি দেখে আমি জাস্ট ফ্ল্যাশব্যাকে চলে গিয়েছিলাম। দেন আমি চিন্তা করলাম যে ভাই এই যে সিচুয়েশনগুলো যদি এদের সাথে আমি বসাতাম তাহলে কি সিনারিওটা কি সেম হতো নাকি ডিফারেন্ট হতো? তো এখানেই আমরা উত্তর পেয়ে যাচ্ছি, ঠিক আছে। বাকি হ্যাঁ, এই নিয়ে দেখো, এই নিয়ে কিন্তু এক একজনের পার্সপেক্টিভ এক এক রকমের হতেই পারে। বাকি এটা নিয়ে আর কোনো লড়াই করার দরকার নেই, আমি আমার পার্সপেক্টিভটা জানালাম। বাকি এটা অন্য কিছুও ঘটতে পারে, অন্য কিছুও হতে পারতো, ঠিক আছে। So that's it. বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.